তো দিদি আজকে ভিডিও স্টার্টিং প্রাইস কত রয়েছে?
আজকে স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 30 টাকা থেকে। আর এই শাড়িটা আপনি কত টাকায় কিনেছেন? 500, 450, 350। আমি দিচ্ছি মাত্র 299 টাকায়। মাত্র 299 টাকায় এই শাড়িটা আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন উইথ ব্লাউজ পিস। দেখুন আমাদের কিন্তু বেনারসি শুরু কিন্তু 240 টাকা থেকে বেনারসি, ঠিক আছে? 240 টাকা থেকে বেনারসি রয়েছে এটা কিন্তু। তারপরে আপনার কাতান বেনারসি রয়েছে। তো ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন, একদম স্কিপ করবেন না, পুরোটা কিন্তু দামের চমক রয়েছে, ঠিক আছে?
নমস্কার দিদি, আবার চলে এলাম আপনার এই প্রতিষ্ঠানে।
নমস্কার। হ্যাঁ, আবার ভাই চ্যানেলে আবার নতুন একটা ভিডিও নিয়ে এসেছি, একদম পুজোর নতুন নতুন কালেকশন নিয়ে চলে এসেছি কিন্তু, ঠিক আছে?
হুম হুম। আচ্ছা
ভিডিওটা পুরোটা দেখবেন। এটা মহাপীঠেশ্বরী শাড়ি বস্ত্র, আপনারা তো একটা সুপরিচিত প্রতিষ্ঠান, আপনারা সবাই জানেন এটা খুবই সুপরিচিত প্রতিষ্ঠান, ঠিক আছে? এটা আমাদের মহাপীঠেশ্বরী শাড়ি বস্ত্রালয়। আমাদের আসতে গেলে যারা নতুন ভিউয়ার্স, পুরনো যারা আছেন তারা তো জানেনই ঠিকানা, যারা নতুন ভিউয়ার্স আছেন তাদের উদ্দেশ্যে বলছি, আমাদের কলকাতা থেকে যদি আসতে চান তাহলে শিয়ালদা শান্তিপুর লোকাল ট্রেন ধরে আপনি শান্তিপুর নামবেন, নেবে 3 নম্বর প্ল্যাটফর্মে আসবেন, এসে আমাদের কল করবেন, আমরা গাইড করে নেবো, ঠিক আছে? যারা উত্তরবঙ্গ থেকে আসবেন তারা, যারা আসবেন বাসে তারা গোবিন্দপুর বাইপাসে নামবেন, আমাদের নয়তো স্ক্রিনে তার নাম্বারে কল করবেন, কোনো অসুবিধা হলে আমরা গাইড করে নেবো, ঠিক আছে? আর আমাদের কিন্তু সিওডি যেটা বলাই থাকে সবসময় যে আমাদের cash on delivery all over ইন্ডিয়াতে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এক পিস শাড়িও কিন্তু আপনি বাড়ি বসে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন, ঠিক আছে? তারপর স্বল্প পুঁজিতে ব্যবসা, যেটুকু পুঁজি আছে সেটুকু পুঁজি নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারেন।
আচ্ছা
তারপর যেটা আমাদের রয়েছে আরেকটা, যেটা আমাদের মানে পাল্টিয়ে, যেটা আপনাদের চলছে না, আপনারা হয়তো জিনিসটা নিলে আমার কাছ থেকে কিন্তু সেটা আপনাদের বিক্রি হচ্ছে না বা কোনো কারণে পড়লে সেটা আপনারা এক্সচেঞ্জ করে অন্য জিনিস যেটা চলছে আপনারা নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, রিটার্ন ফ্যাসিলিটি রয়েছে? আচ্ছা আচ্ছা
তো এটা একদম নতুন নিউ কালেকশন নিয়ে, পুজোর নিউ নিউ একদম ধামাকা কালেকশন নিয়ে কিন্তু আমি চলে এসেছি ভিডিও।
আচ্ছা, তো আজকে স্টার্টিং প্রাইস কত রয়েছে?
হ্যাঁ, আমাদের স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র, আমাদের মাত্র রয়েছে 30 টাকা থেকে।
আচ্ছা
30 টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে। আমাদের শাড়ি রয়েছে মাত্র 50 টাকা থেকে, 60 টাকা থেকে নাইটি রয়েছে, 65 টাকা থেকে কুর্তি রয়েছে, ঠিক আছে?
আচ্ছা
জামদানি রয়েছে মাত্র 165 টাকা থেকে আমাদের জামদানি রয়েছে। তো এই শাড়িগুলো সমস্তটাই আমি যেটা কম রেঞ্জে রয়েছে ওগুলো সবই আমি ভিডিওর মাঝখানে দেখাবো, প্লিজ আপনারা স্কিপ করবেন না, ভিডিওটা পুরো ভিডিওটা দেখবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
তো আমি বেশি কথা না বাড়িয়ে আমি শাড়ি শুরু করলাম। তো ফার্স্ট যেহেতু সামনে পুজো, তো পুজোর কালেকশন থেকে শুরু করছি।
হুম হুম।
একটা অষ্টমী পুজো একটা দুর্দান্ত শাড়ি আপনাদের দেখাচ্ছি, ঠিক আছে? উইথ ব্লাউজ পিস, ঠিক আছে? এরকম একটা সুন্দর সুন্দর শাড়ি, এরকম সুন্দর কলকা রয়েছে, উইথ ব্লাউজ পিস রয়েছে, ঠিক আছে?
আচ্ছা, উইথ বিপি রয়েছে। আচ্ছা, ট্যাটুর উপরে করা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর, এরকম কলকা কলকা রয়েছে, খুবই সুন্দর উইথ ব্লাউজ পিস। 14 হাতের শাড়ি পেয়ে যাচ্ছে মাত্র 240 টাকা, 240 টাকা।
240 টাকা।
এবার শাড়িগুলো যে আমি দেখাচ্ছি, যা রেট বলছি এটা কিন্তু আমাদের হোলসেল প্রাইস, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এক দু পিস নিলে কিন্তু রেটটা বাড়বে, কারণ এক দু পিস নিলে তখন কি বলুন তো একটা প্যাকিং খরচ রয়েছে, তারপরে আমাদের একটা প্যাকিং এর খরচ তো অবশ্যই রয়েছে, আর এক দু পিস নিলে কি বলতো হোলসেল রেটে সেটা আমাদের দেওয়া সম্ভব হয় না, ঠিক আছে।
হুম হুম একদম।
তো যেটা বলা হচ্ছে হোলসেল প্রাইস। আর এই একটা শাড়ি রয়েছে দেখুন, পুরোটাই সুন্দর একটা আজরাকের মধ্যে, ইন্ডিকের মধ্যে, ইন্ডিগোর মধ্যে রয়েছে, খুব সুন্দর একটা প্রিন্ট রয়েছে, হ্যাঁ প্যাচা ডিজাইনটা রয়েছে।
ইউনিকের ওপরে প্যাচার রয়েছে ডিজাইনগুলো।
এটা কিন্তু উইথ ব্লাউজ পিস রয়েছে। এটা পাচ্ছেন মাত্র 270 টাকার মধ্যে, ঠিক আছে।
আচ্ছা
এগুলো কিন্তু খাদির মধ্যে রয়েছে। তারপর একটা রয়েছে এই যে ঝর্ণা খাদি, ঠিক আছে, একটা ঝর্ণা খাদি। হ্যাঁ, কেউ যদি বাল্কে ডিল করেন তখন কিন্তু রেট অনেকটা কমে যায়, সেটা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার একটু কল করবেন, কল করলে আমরা কিন্তু সেটা আপনাদের বলে দেবো, ঠিক আছে। এই যে এটা রয়েছে ঝর্ণা খাদি, ঠিক আছে, এটা কিন্তু উইথ ব্লাউজ পিস রয়েছে। এটা পাচ্ছেন মাত্র 200 টাকার মধ্যে, এরকম একটা খাদি শাড়ি আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকার মধ্যে, ঠিক আছে।
আচ্ছা, 200 টাকা।
তারপর একটা রয়েছে এই যে আমি একটু লাল হলুদ সাদা এগুলো একটু বেশি রাখি, যেহেতু অষ্টমী পুজোর কিন্তু একটা দুর্দান্ত শাড়ি, অষ্টমী পুজোর জন্য এই শাড়িটা কিন্তু খুব সুন্দর শাড়ি, ঠিক আছে।
আচ্ছা, ছোট বড় পাড় রয়েছে।
একটা বেগমপুরি দেবী, হ্যাঁ একটা দেবী বরণ শাড়ি রয়েছে, একটা দেবী বরণ শাড়ি উইথ ব্লাউজ পিস, একটা বেগমপুরি, ঠিক আছে।
আচ্ছা
এটা রয়েছে মাত্র 350-র মধ্যে, মাত্র 350-র মধ্যে সুন্দর একটা পেয়ে যাবেন বেগমপুরি। মানে খাদি কালেকশন প্রচুর রয়েছে, কিন্তু এক ভিডিওতে সব রকম দেখানো সম্ভব নয়, তাই সবকিছু আমি অল্প অল্প দেখিয়ে দিচ্ছি। আপনারা প্লিজ একটু ফোন করবেন, ভিডিও কল করবেন, যারা আসতে পারবেন না তারা ভিডিও কল করবেন, আমরা ভিডিও কলে সমস্তটা দেখিয়ে দেবো, ঠিক আছে। আমাদের এই যে হ্যান্ডলুম, হ্যান্ডলুম কিন্তু শুরু রয়েছে মাত্র 135 টাকা থেকে, মাত্র 135 টাকা থেকে এরকম আপনারা হ্যান্ডলুম পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা, বাটিকের ওপরে রয়েছে,
হ্যাঁ, বাটি কুপুর রয়েছে। তারপরে এরকম একটা হ্যান্ডলুম রয়েছে, ঠিক আছে, এরকম একটা হ্যান্ডলুম রয়েছে। হ্যান্ডলুমের প্রচুর কিন্তু কালেকশন, প্রচুর ডিজাইন রয়েছে, প্রচুর ভ্যারাইটি রয়েছে, ঠিক আছে। এই যে এই একটা রয়েছে, এটা খুবই সুন্দর একটা ডিজাইন রয়েছে। এই যে হ্যাঁ, এটা জামদানি ডিজাইনের উপর রয়েছে, ঠিক আছে।
করার উপরে। হুম হুম।
তারপর এই আর একটা হ্যান্ডলুম রয়েছে, এটা পুরোটাই লতা লতা ডিজাইন করা রয়েছে, এরকম একটা পেয়ে যাবেন। এই যে এটাও খুবই সুন্দর একটা ডিজাইন রয়েছে, একটু লাল সাদার মধ্যে রয়েছে।
আচ্ছা, এগুলো কালার ভ্যারাইটি পাওয়া যাবে তো?
হ্যাঁ, প্রত্যেকটা কিন্তু 10 থেকে 12টা কালার আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা
প্রত্যেকটা 10 থেকে 12টা কালার পাবেন, প্রত্যেকটা কিন্তু উইথ ব্লাউজ পিস রয়েছে, ঠিক আছে।
আচ্ছা
তারপরে একটা হ্যান্ডলুম বেনারসির মধ্যে রয়েছে, এই দেখুন হ্যান্ডলুম বেনারসি, এটা রয়েছে কিন্তু মাত্র 390 টাকার মধ্যে।
আচ্ছা, কপা জুড়ির উপরে করা রয়েছে, মিনা করা।
কপার জরির কিন্তু একদম কপার জরির কাজ, কিন্তু এত কম রেঞ্জে আপনাকে কিন্তু কোনো জায়গায় দেবে না, আপনি যেখানেই যান।
আচ্ছা, পাড়ের সাইডে মিনাও রয়েছে।
হ্যাঁ, প্রত্যেকটা দেখুন পুরো বর্ডারটা কিন্তু কপার জরি, পুরো ভেতরেও কপার জরি কাজ, উইথ ব্লাউজ পিস রয়েছে। বর্ডারটা সুন্দর একটা করাত করা ডিজাইন করা রয়েছে, হ্যান্ডলুমের উপর রয়েছে।
হুম, তার সাথে মিনাও রয়েছে।
এটা হ্যাঁ হ্যাঁ, তার সাথে মিনা কিন্তু উইথ মিনা। এটা 390 টাকা।
আচ্ছা,
এটা আপনি যেখানে যাবেন, হাটে হাটে যেখানেই যাবেন, যে কোনো দোকানে আপনাকে এই রেঞ্জে কেউ দিতে পারবে না, ঠিক আছে। আর কোয়ালিটি, হ্যাঁ কম দাম বলে এটা ভাববেন না কোয়ালিটি কম, কোয়ালিটি কিন্তু খুব ভালো কোয়ালিটি।
মানে A1 quality পাচ্ছেন কম দামের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি নিয়ে কিন্তু মহাপীঠেশ্বরী কোনোদিনও কম্প্রোমাইজ করে না।
আচ্ছা,
আপনারা একবার প্লিজ একবার শপে ভিজিট করুন, একবার আসুন, দেখুন, ঠিক আছে।
এটা অসাধারণ শাড়ি,
হ্যাঁ, এটা রয়েছে মাত্র 550-র মধ্যে, মাত্র 550-র মধ্যে সব কিন্তু, হ্যাঁ পম পম রয়েছে।
550 মাত্র। আচ্ছা, আঁচলে পম পম রয়েছে।
এবার আমি কিছু হ্যান্ডলুম কালেকশন প্রচুর আরো রয়েছে, কিন্তু এক ভিডিওতে বললাম, এক ভিডিওতে দেখানো আমাদের সম্ভব হয় না, ঠিক আছে।
হুম হুম, অবশ্যই।
তারপরে এই যেরকম ক্যাটলগের শাড়ি রয়েছে, এই শাড়িটা রয়েছে, আমি একটু দেখাচ্ছি খুলে, এরকম ক্যাটলগ শুদ্ধ পাবেন। এটা রয়েছে সিল্কে। এবার একটু কিছু সিল্ক কালেকশন দেখাচ্ছি। এরকম সিল্কের মধ্যে এই শাড়িটা পেয়ে যাবেন।
মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা। এরকম একটা সুন্দর আপনি এটা অল ওভার বডি, ঠিক আছে।
হুম হুম অসাধারণ।
এটা কিন্তু রয়েছে এই যে এরকম আঁচল, এরকম উইথ ব্লাউজ পিস রয়েছে, এরকম বর্ডারটা ডিজাইন করা রয়েছে। এটা পাচ্ছেন মাত্র 250 টাকার মধ্যে, মাত্র 250 টাকা।
আচ্ছা,
তারপরে এটা পেয়ে যাচ্ছেন, যেমন এটা একটা রয়েছে আমাদের কি হ্যাঁ হ্যাঁ খুব ট্রেন্ডিং চলছে, খুব ট্রেন্ডিং চলছে।
খুবই ট্রেন্ডিংয়ে চলছে এখন।
এটা হচ্ছে পিওর সিল্ক, পিওর সিল্কের মধ্যে যেটা সেমি পিওর সিল্ক হয় না, হ্যাঁ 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 হ্যাঁ, সেমি পিওর সিল্ক বলে, কেউ তসর বলছে, ঠিক আছে।
অনেকজন রোলেক্স বলে চেনে জিনিসটাকে।
কিন্তু এটা শাড়িটা কিন্তু খুবই সুন্দর, খুব সুন্দর শাড়ি।
এটা অসাধারণ কালার,
হ্যাঁ, অসাধারণ কালার রয়েছে, দেখুন এরকম ডিজাইন হবে কিন্তু শাড়িটার, পুরোটা এরকম ডিজাইন, পুরোটা অল ওভার এরকম একটা মোটিভ রয়েছে।
অসাধারণ ডিজাইন ফুটিয়ে তোলা হয়েছে।
হ্যাঁ, একটা মোটিভ রয়েছে, সুন্দর একটা মোটিভ রয়েছে। এই শাড়িটা আপনারা কত করে কেনেন? নিশ্চয়ই আপনারা 450, তারপরে 300, হ্যাঁ উইথ বিপি, এই যে বিপির কাজ, ওটা বিপি।
উইথ বিপি রয়েছে তার সাথে,
আপনারা এটা নিশ্চয়ই 450, 400, 350 এরকম কেনেন। আমার কাছে কিন্তু এটা পেয়ে যাবেন মাত্র 299 টাকায়, মাত্র 299 টাকায় কিন্তু এরকম একটা সুন্দর আপনি পিওর সিল্ক সেমি পেয়ে যাচ্ছেন, মাত্র 299 টাকায় পেয়ে যাচ্ছেন। এত কম রেঞ্জে কিন্তু আপনাকে কেউ দিতে পারবে না। তারপরে এরকম ব্যাগের শাড়ি রয়েছে আমাদের, এই যে এরকম ব্যাগ, ঠিক আছে, এরকম সুন্দর সুন্দর ব্যাগের, এটা জাল কাতানের ওপর রয়েছে, এরকম ক্যাটলগ হবে, ঠিক আছে।
জাল কাতানের উপরে কপার জরি করা রয়েছে মিনা দিয়ে।
আমি পুরোটা দেখিয়ে দিচ্ছি খুলে। এটা খুবই সুন্দর একটা শাড়ি, দেখুন এটা জাল কাতানের মধ্যে রয়েছে, খুব সুন্দর। তো পুজোর কালেকশন খুবই সুন্দর কিন্তু এগুলো। এই দেখুন, এটা রয়েছে মাত্র 380-র মধ্যে, মাত্র 380-র মধ্যে এরকম একটা সুন্দর জাল কাতান এরকম পেয়ে যাচ্ছেন মাত্র 380, ঠিক আছে।
380 মাত্র।
এই যে সুন্দর ডিজাইন রয়েছে, পুরোটাই অল ওভার মিনা করা রয়েছে, মাত্র 380-তে পেয়ে যাচ্ছেন।
একদম। আঁচলটা অসাধারণ করা রয়েছে, আর বডিটা তো একদম অপূর্ব।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর ডিজাইন করা রয়েছে, ঠিক আছে। তারপরে এরকম একটা এরকম বেনারসি শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র 260 টাকায়, এরকম বেনারসি 260 টাকায় বেনারসি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
260 টাকা বেনারসি।
তারপরে এরকম ব্যাগের আরও ধরনের, এরকম অনেক ধরনের এরকম ব্যাগের শাড়ি আপনি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এই একটা ডিজাইন রয়েছে, এটা পাচ্ছেন মাত্র 350 টাকার মধ্যে, ঠিক আছে। তারপরে দেখাচ্ছি, যেহেতু পুজো, গরদ ছাড়া তো পুজো সম্ভবই নয়, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই।
তো একটা গরদ দেখিয়ে দিচ্ছি, এই যে আমাদের গরদ, এইটা কিন্তু সবার ঘরে ঘরে সমস্ত পুজোতে আমাদের গরদ কিন্তু লাগে, ঠিক আছে।
হুম হুম
গরদ পাচ্ছেন মাত্র 490 টাকায় গরদ পেয়ে যাচ্ছেন, 490 টাকায় আপনারা গরদ শাড়িটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
মাত্র 490 টাকায়।
তারপরে একটা দেখাচ্ছি তসর, একদম পিওর তসর, ঠিক আছে, কোনো একদম কোনো মিক্স নয়, কিছু নয়, সেমি নয়, একদম পিওর তসরের মধ্যে দেখাচ্ছি। এটা পিওর তসর, এটা পিওর তসর শাড়ি। এ দেখুন খুব সুন্দর শাড়ি, একদম পিওরের, হ্যাঁ অসাধারণ পিওরের মধ্যে, এটা কিন্তু একদম পিওরের মধ্যে, ঠিক আছে, একদম পিওরের মধ্যে।
একটা অসাধারণ শাড়ি।
এটা অল ওভার বডি হবে, ঠিক আছে।
হুম হুম একদম
আর এটা রয়েছে আঁচল, এটা রয়েছে মাত্র 1050-এর মধ্যে, মাত্র 1050-এর মধ্যে একটা পিওর তসর পেয়ে যাচ্ছেন কিন্তু, ঠিক আছে, একদম পিওরের মধ্যে এটা।
1050-এর মধ্যে
তারপরে একটা পাচ্ছেন কাঞ্জিবরণ, এই যে কাঞ্জিবরম, কাঞ্জিভরম শাড়ি পেয়ে যাচ্ছেন, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকা, এরকম কাঞ্জিভরম পেয়ে যাচ্ছেন।
650। কম বেশি সবাই চেনে কাঞ্জিভরম শাড়ি।
হ্যাঁ, কাঞ্জিভরম তো সবাই চেনে। তারপরে একটা সিলভার কাতান, এই যে এরকম সিলভার কাতান পেয়ে যাচ্ছেন, এই দেখুন খুবই সুন্দর এটা, ঠিক আছে। এরকম সিলভার, পুরোটাই সিলভার সিলভার করা কিন্তু, পুরোটা সিলভার, পুরোটা উইথ ব্লাউজ পিস রয়েছে, ঠিক আছে।
আচ্ছা,
এটা কিন্তু উইথ ব্লাউজ পিস মাত্র 270 টাকা এরকম সিলভার একটা কাতান কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তারপরে এরকম বক্সের শাড়ি পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর দেখুন, এরকম বক্সের শাড়ি এটা পাচ্ছেন মাত্র 450, মাত্র 450-র মধ্যে এরকম পেয়ে যাচ্ছেন।
450।
তারপরে এরকম কটকি মধ্যে কটকি ডিজাইন করা এরকম কপার জরির কাজ রয়েছে, এটাও একটা খুব সুন্দর শাড়ি, ঠিক আছে। এটাও দেখুন খুবই সুন্দর শাড়ি, এই যে কপার জরির কাজ রয়েছে, ঠিক আছে, উইথ ব্লাউজ পিস রয়েছে, পুরোটা টিপ টিপ করা রয়েছে।
হুম হুম একদম
এটা পাচ্ছেন মাত্র 350, মাত্র 350-র মধ্যে পেয়ে যাচ্ছেন।
350 মাত্র। আচ্ছা,
তারপরে একটা ব্যাঙ্গালোরের মধ্যে পাচ্ছেন খুবই একদম ইউনিক শাড়ি, ঠিক আছে, খুব সুন্দর শাড়ি। এই দেখুন ডিজাইনটা একটু দেখতে থাকুন আপনারা, প্লিজ ভিডিওটা স্কিপ করবেন না। এই দেখুন খুবই সুন্দর, আঁচলটা পুরো মিনা, পুরোটা মিনা মিনা করা রয়েছে, ঠিক আছে।
অসাধারণ, একটা অসাধারণ।
এটা পাচ্ছেন মাত্র 2050 টাকায়, হ্যাঁ খুবই একদম পিওরের এটা, ঠিক আছে।
2050 টাকা মাত্র। আচ্ছা,
তারপরে এই যে বালুচুরি, বালুচুরি পাচ্ছেন মাত্র আমাদের 350 টাকা থেকে শুরু, বালুচুরি 350 টাকা থেকে শুরু।
350 টাকা, বাই কালার করা রয়েছে।
এটা বাই কালার, এই যে এরকম বাই কালার করা রয়েছে, ঠিক আছে, সুন্দর শাড়ি, এই দেখুন এরকম, ঠিক আছে, উইথ ব্লাউজ পিস রয়েছে, ঠিক আছে। এই যে বালুচুরির ব্লাউজ পিস নিয়ে তো কোনো, এই যে এটা ব্লাউজ পিস, এই দেখুন ব্লাউজ পিস, হ্যাঁ হ্যাঁ, এই যে ব্লাউজ পিসে হাতের কাজ রয়েছে, ঠিক আছে।
আচ্ছা, ব্লাউজ পিস হাতের কাজ রয়েছে।
প্রত্যেকটা শাড়িতেই কিন্তু ব্লাউজ পিস রয়েছে। এই একটা রয়েছে পৈঠানি, এই যে একটা পৈঠানি পাচ্ছেন, পৈঠানি পাচ্ছেন মাত্র 750 টাকা, এরকম পৈঠানি পেয়ে যাচ্ছেন মাত্র 750 টাকা, এরকম উইথ মিনা, উইথ মিনা।
মাত্র 750 টাকায় উইথ মিনা।
এই যে এটা ব্লাউজ পিস, হ্যাঁ এটা কিন্তু ব্লাউজ পিস, এই যে হ্যাঁ ব্লাউজ পিসে হাতের কাজ রয়েছে, ঠিক আছে।
ব্লাউজ পিস তো। আচ্ছা আচ্ছা, ব্লাউজ পিস হাতের কাজ।
প্রত্যেকটা আমি ব্লাউজ পিসও দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে এই যে একটা মোডাল সিল্ক, এটা হলো মোডাল, ঠিক আছে।
হুম হুম,
একটা মোডাল সিল্ক আপনারা এই যে এরকম একটা মোডাল সিল্ক আপনারা পেয়ে যাচ্ছেন, হ্যাঁ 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 পুরো ইউনিকে।
এটা ইউনিকের ওপরে অসাধারণ।
এই দেখুন এটা হলো মোডাল সিল্ক, এটা পাচ্ছেন মাত্র 950 টাকা, মাত্র 950 টাকা এরকম একটা সুন্দর মোডাল সিল্ক আপনারা পেয়ে যাচ্ছেন।
950 টাকায়,
তারপরে এটা হলো মহেশ্বরী সিল্ক, একটা মহেশ্বরী পাচ্ছেন।
মানে প্রচুর রকম ভ্যারাইটি রয়েছে সিল্কের, একটা ভিডিও দেখানো অসম্ভব।
হুম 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 প্রচুর ধরনের ভ্যারাইটি রয়েছে, একটা ভিডিওতে তো দেখানো সম্ভব হয় না, তা যতটা পাচ্ছি আপনাদের দেখিয়ে দিচ্ছি।
হুম হুম, সেটা বডি,
এটা মহেশ্বরী, ঠিক আছে, হ্যাঁ মহেশ্বরী রয়েছে মাত্র 1150 টাকায়, মাত্র 1150 টাকায় সুন্দর একটা মহেশ্বরী সিল্ক পেয়ে যাচ্ছেন।
সেটা আছে মাত্র 1150 টাকায়।
তারপরে এই একটা সিল্ক, এটা একটা সিল্ক বেনারসির মধ্যে রয়েছে। মানে সিল্কের কালেকশন দেখাতে গেলে পুরো মানে ভিডিও কভার করা যাবে না, ঠিক আছে, এত কালেকশন রয়েছে আপনাদের।
হুম হুম, একদম।
হ্যাঁ পুরো অল ওভার ইন্ডিয়া কিন্তু আমাদের সিওডি অ্যাভেলেবেল, সেটা বারবার বলছি, ঠিক আছে। এক পিস শাড়িও আপনি সিওডিতে পাচ্ছেন।
হ্যাঁ, অনেক হোলসেল, অনেকেই আমাদের কমেন্ট করেন আপনারা হোলসেলারে এক পিস শাড়ি দিচ্ছেন কেন? তো এক পিস শাড়ি তো দেখুন সবাই তো আর ব্যবসা করার জন্য না, সব হোলসেলারে যদি না দেয় তাহলে তারাই বা কোথার থেকে নেবে, তাই না?
অবশ্যই অবশ্যই।
তার জন্য কি, হ্যাঁ এটা ঠিকই, যারা আপনারা নিচ্ছেন তাদের থেকে কিন্তু রেট কিন্তু হোলসেল থেকে অনেকটা একটু বেশি হয়, ঠিক আছে?
হুম হুম।
যারা এক পিস দু পিস নিচ্ছেন তাদের কিন্তু রেটটা একটু বেশি হবে। আর যারা বাল্কে ডিল করবেন তাদের কিন্তু রেটটা আরও কমে যাবে, ঠিক আছে? এটা একটা বিচিত্রা সিল্ক, ঠিক আছে? যে বিচিত্রা সিল্ক রয়েছে, ঠিক আছে, ঠিক আছে। এটা আমি একবার দেখিয়ে দিচ্ছি বিচিত্রা সিল্কটা। এটা কিন্তু রয়েছে মাত্র 850-র মধ্যে, মাত্র 850-র মধ্যে এরকম একটা আপনারা বিচিত্রা সিল্ক পেয়ে যাচ্ছেন। এই দেখুন খুব সুন্দর কিন্তু, আমি দেখিয়ে দিই শাড়িটা। এটা একটা পুজোর একটা নিউ কালেকশন, এটা খুব ট্রেন্ডিংয়ে চলছে এই শাড়িটা, বিচিত্রা সিল্কটা। এই দেখুন, ঠিক আছে, এটা হলো একটা বিচিত্রা সিল্ক। এই যে পুরোটা এরকম কাজ করা হবে, এই যে হ্যাঁ হ্যাঁ পুরোটাই কিন্তু স্টোনের কাজ।
আচ্ছা, টিপ টিপ বুড়িতে কাজ করা হয়েছে।
এই দেখুন পুরোটাই স্টোনের কাজ রয়েছে বিচিত্রা, ঠিক আছে। এটা কিন্তু রয়েছে মাত্র 850-র মধ্যে, মাত্র 850, ঠিক আছে।
মাত্র 850।
তারপরে এই একটা রয়েছে ব্যাগের কাতান সিল্ক, ঠিক আছে। এগুলো কিন্তু খুব কম রেঞ্জে 450 350-র মধ্যে রয়েছে, ঠিক আছে। তারপরে প্রচুর আমার সিল্কের শাড়ির কালেকশন রয়েছে, কিন্তু সেটা তো এক ভিডিওতে শুধু ওটা দেখালেই তো ভিডিও শেষ হয়ে যাবে, আরও তো শাড়ি দেখাতে হবে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
তো আমাদের লিনেন বাটিক, এই যে লিনেন বাটিক কিন্তু শুরু মাত্র আমাদের 450, 450 থেকে, এই যে 450 উইথ ব্লাউজ পিস 450 টাকা থেকে এরকম লিনেন বাটিক আপনারা পেয়ে যাচ্ছেন।
450 টাকা মাত্র। অসাধারণ কালার।
এই যে সুন্দর একটা কালেকশন। তারপরে এই যে আমাদের লিনেন, এটা কিন্তু পিওর লিনেনের মধ্যে রয়েছে, ঠিক আছে। এই একটা রয়েছে পিওর লিনেনের মধ্যে, এই যে দেখুন লিনেন বাই লিনেন, পুরো 100 কাউন্টের লিনেনটা রয়েছে মাত্র 1450, মাত্র 1450-এর মধ্যে একটা আপনি পিওর লিনেন বাই লিনেন পেয়ে যাচ্ছেন।
মাত্র 1450,
এগুলো কিন্তু সব হোলসেল প্রাইস, ঠিক আছে। এগুলো সব যেটা বলা হচ্ছে হোলসেল প্রাইস। আর এই একটা রয়েছে, এই একটা আর একটা লিনেন, এই একটা লিনেন বাই লিনেন, এই যে এটা রয়েছে মাত্র 1550-এর মধ্যে এরকম একটা সুন্দর লিনেন কিন্তু আপনারা 1550-এর মধ্যে সুন্দর একটা লিনেন আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
মাত্র 1550।
তারপরে কিছু তসর, এই যে যেহেতু পুজো একটু তসর তো দেখানো অবশ্যই দরকার, কারণ মা কাকিমারা একটু তসর শাড়িটাই বেশি পছন্দ করেন, ঠিক আছে।
হুম, একদম।
তো তসর কিন্তু আমাদের শুরু মাত্র 380 টাকা থেকে, ঠিক আছে, মাত্র 380 টাকা থেকে আমাদের তসর, এই যে, ঠিক আছে, মাত্র 380 টাকা থেকে আমাদের তসর শুরু। হ্যাঁ, তো তসর দেখালাম, তারপরে একটু জামদানি দেখাই, যেহেতু পুজো, যেহেতু নিউ নিউ জামদানি কালেকশান সব কিছু তৈরি হয়েছে, ঠিক আছে।
হুম হুম।
তো এটা দেখুন। হ্যাঁ, আর একটা কথা, যাদের যা ভাই বা দিদিরা যারা আছেন বা দাদারা, যাদের যেটুকু পুঁজি আছে সেটুকু নিয়ে কিন্তু আপনি ব্যবসাটা শুরু করতে পারেন। এখন কিন্তু ব্যবসা করার একটা খুব ভালো একটা সময়, ঠিক আছে।
মানে এখনই হচ্ছে কাপড় তোলার সঠিক সময়,
এখন কিন্তু রেট অনেকটাই কম আছে। এরপর পুজো যত আগিয়ে আসবে তত কিন্তু রেটটা বেড়ে যাবে।
খুবই রিজনেবল দাম আছে এখন।
এগুলো রয়েছে মাত্র 350-র মধ্যে, মাত্র 350-র মধ্যে এরকম সুন্দর সুন্দর আপনারা জামদানি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
তো অসাধারণ।
ঠিক আছে, তারপরে যেটা আমাদের 30 টাকার যেটা আমাদের প্রোডাক্ট রয়েছে, এই যে এরকম ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 30 টাকায়, মাত্র 30 টাকা এরকম ওড়না পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, হিউজ স্টক পাওয়া যাবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হিউজ স্টক। হ্যাঁ, আর যেটা সুতির ছাপা, সুতির ছাপাটা আমাদের কিন্তু তখন বলা হয়নি, সুতির ছাপা কিন্তু আমাদের শুরু মাত্র 90 টাকা থেকে, মাত্র 90 টাকায় পিওর সুতির ছাপা পাচ্ছেন। আর এমনি ছাপার শাড়ি শুরু কিন্তু আমাদের 80 টাকা থেকে, 80 টাকা থেকে ছাপার শাড়ি শুরু, কিন্তু 90 টাকা থেকে আমাদের পিওর সুতির ছাপা। 90 টাকা, 120 টাকা, 150 টাকা, 165 টাকা, বন্দনা যেটা শুরু 190 টাকা। আমি সব দেখিয়ে দিচ্ছি, আবার ভিডিওর মাঝখানে আমি আবার দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। কিছু সুতির ছাপা আমি দেখিয়ে দিচ্ছি লাস্টে, কারণ সুতির ছাপাটা দিয়ে তো প্রত্যেকবারই শুরু করা হয়, যেহেতু এখন পুজো তাই একটু সিল্ক বা এইসব কালেকশান দিয়ে শুরুটা করলাম, ঠিক আছে। তারপরে এই যে এরকম সুন্দর কপার জরির কাজের একটা এই যে জামদানি আপনারা এই যে এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 450, মাত্র 450-র মধ্যে, ঠিক আছে। তো সুন্দর জামদানি। তারপরে এই যে প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা ডিজাইনের সুন্দর সুন্দর জামদানি রয়েছে, ঠিক আছে। এরকম জামদানি রয়েছে, এই যে এটাও খুব সুন্দর একটা কন্ট্রাস্ট আঁচল রয়েছে, ঠিক আছে। এই দেখুন টিপ টিপ করা সুন্দর একটা কন্ট্রাস্ট আঁচলে সুন্দর একটা জামদানি কিন্তু রয়েছে, আমি দেখাচ্ছি, ঠিক আছে। এরকম একটা সুন্দর ডিজাইনের জামদানি রয়েছে, ঠিক আছে। এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন আপনি 450 টাকার মধ্যে। তারপরে রয়েছে এই একটা সুন্দর, এই একটা কালেকশন রয়েছে, ঠিক আছে। এই একটা সুন্দর কালেকশন, এগুলো কিন্তু সব রেখে দাও, এগুলো কিন্তু সব আমাদের বুটিকের মধ্যে রয়েছে। আর একদম নিউ, একদম নিউ কালেকশন আমাদের, ঠিক আছে। একদম নিউ পুজোর, একদম পুজোর হিট কালেকশন কিন্তু এগুলো, ঠিক আছে।
তৈরি করতাম
হ্যাঁ হ্যাঁ, একদম একদম আপনাদের জন্যই তৈরি, ঠিক আছে। দেখুন একদম নিউ সুন্দর কালেকশন কিন্তু, ঠিক আছে।
তো অসাধারণ কালেকশন।
হ্যাঁ, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকা, মাত্র 550 টাকার মধ্যে এরকম সুন্দর একটা কালেকশন কপাজের মধ্যে পেয়ে যাচ্ছেন।
550 টাকা মাত্র, কপার জরির উপর,
তারপরে এই একটা রয়েছে, এই একটা রয়েছে, ঠিক আছে। আমি কিছু জামদানি দেখিয়ে দিচ্ছি, কারণ যেহেতু পুজো, পুজোতে তো জামদানি, হ্যাঁ সবথেকে বড় কথা আপনারা মালটা এখনই তুলে ফেলুন। যারা ভাবছেন এখনও যে ঘরে বসে আছেন, ভাবছেন যে না ব্যবসা করব করব, ওটা না ভেবে আপনারা প্লিজ ব্যবসাটা শুরু করুন। ব্যবসাটা শুরু করলে কি আপনারা এই যে এখন যেহেতু পুজো সামনে, আপনাদের কিন্তু এখন এই সময়টা কিন্তু রেট প্রচুর কম আছে, ঠিক আছে। এই একটা জামদানি পাচ্ছেন, এই একটা জামদানি, এই একটা জামদানি পাচ্ছেন, এটা মাত্র 550-র মধ্যে, মাত্র 550-র মধ্যে এরকম সুন্দর পুরো অল ওভার কাজের সুন্দর একটা জামদানি আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
মাত্র 550। আচ্ছা,
তারপরে এই একটা রয়েছে, এই একটা সুন্দর কাজের মধ্যে, ঠিক আছে। এটা রয়েছে মাত্র 499, মাত্র 499-র মধ্যে।
499।
তারপরে আরেকটা দেখিয়ে দিই, আরেকটা না দেখালেই নয়, এটাও খুবই সুন্দর একটা কালেকশন, ঠিক আছে? এটা খুব ভালো একটা কালেকশন। এই দেখুন, এই বেশ ভালো এরকম, এই দেখুন খুবই সুন্দর, একদম জামদানির মানে এটা একদম বেনারসি ডিজাইন রয়েছে, একদম নিউ নিউ ডিজাইন রয়েছে, ঠিক আছে?
হুম হুম
এটা পেয়ে যাচ্ছেন মাত্র 599-র মধ্যে।
599।
599-তে এরকম বর্ডার করা কপার জরির কাজের খুব সুন্দর জামদানি আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? তারপর কিছু সফটের দেখাই, ঠিক আছে? এরকম হার্ডের দেখালাম, এবার কিছু সফটের দেখাই। যেমন এই যে সফটের, এটা কিন্তু রয়েছে মাত্র 220 টাকা, মাত্র 220 টাকায় আপনি এরকম একটা সফটের জামদানি পেয়ে যাচ্ছেন, এটা মাত্র 220 টাকা, ঠিক আছে? সুন্দর কালেকশন, একদম সুন্দর ডিজাইন, মাত্র 220 টাকা, ঠিক আছে? তারপরে এই যে এটা রয়েছে মাত্র 260 টাকা।
আচ্ছা, ডায়মন্ড জামদানি।
হ্যাঁ, এই যে এটা দেখুন, এটা রয়েছে মাত্র 260 টাকা, সুন্দর একটা জামদানি, সফট, এগুলো কিন্তু সফটের, হ্যাঁ, 260 টাকা। তারপরে এই যে এ একটা রয়েছে, এটা রয়েছে মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা।
কত টাকা? মাত্র 250।
এটা একদম নতুন, একদম নতুন ডিজাইন, ঠিক আছে? তারপরে এই একটা পেয়ে যাচ্ছেন, হ্যাঁ, হোয়াইট রেডে, ঠিক আছে?
হোয়াইট আর লাল।
এটা পাচ্ছেন 240 টাকা, মাত্র 240 টাকা এরকম জামদানি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
240 টাকা।
এগুলো কিন্তু প্রত্যেকটা হোলসেল প্রাইস, আপনারা কিন্তু এক দু পিস নিলে রেট বেড়ে যাবে। আর যারা বাল্কে ডিল করবেন তারা প্লিজ আমাদের কল করবেন, হ্যাঁ, যার প্লিজ একটু শপে আসুন, আপনারা শপে একটু পায়ে ধুলো দিন। আর যদি যারা না আসতে পারছেন তারা কিন্তু ভিডিও কল করবেন, ঠিক আছে? স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল করবেন, আমাদের কল করবেন, আমরা কিন্তু সমস্তটা আপনাদের দেখিয়ে দেবো। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে একটুখানি ফোন করবেন, আমরা যদি আসতে কোনো অসুবিধা হয় আমরা কিন্তু গাইড করে নেবো, ঠিক আছে? একটু প্লিজ একটু ফোনটা করবেন আমাদের, ঠিক আছে? এই যে এই একটা দেখুন সুন্দর একটা জামদানি, ঠিক আছে? জামদানি কালেকশন আরও রয়েছে। এবারটা তাঁত দেখাই, তাঁত কিন্তু শুরু আমাদের মাত্র 95 টাকা থেকে, তাঁত শুরু 95 টাকা থেকে, কিন্তু তারপরে আমাদের তাঁত রয়েছে 260, 95, 120, 150, ঠিক আছে? এরকম ডিজাইনের হবে, 150, 220, ঠিক আছে?
আচ্ছা, বাই কালার পারবে।
240, 260, 280, সমস্ত দামে আপনারা তাঁত পেয়ে যাবেন। এই দেখুন সুন্দর সুন্দর তাঁত, এই যে, ঠিক আছে? খুব সুন্দর সুন্দর তাঁত আপনারা পেয়ে যাচ্ছেন। এই একটা দেখাচ্ছি লালের মধ্যে, খুব সুন্দর একটা ডিজাইনের তাঁত, ঠিক আছে? এই যে, এই যে, এই যে, ঠিক আছে? খুবই সুন্দর সুন্দর তাঁত রয়েছে। হ্যাঁ, এবার আমি ছাপা যেটা বলেছিলাম 90 টাকা থেকে, আমাদের 90 টাকা থেকে সুতির ছাপা, এই যে, এই যে এটা 90 টাকার আমার সুতির ছাপা, 90 টাকা এটা সুতির ছাপা, ঠিক আছে? এটা 90 টাকা রয়েছে। এটা রয়েছে 120 টাকা, ঠিক আছে?
আচ্ছা,
120 টাকা এটা, এটা 120 টাকা। এটা রয়েছে 150 টাকা, ঠিক আছে?
150 টাকা।
এগুলো 150 টাকা। তারপর রয়েছে এটা 165 টাকা, হ্যাঁ 165, ঠিক আছে?
165।
তারপরে এরকম আমাদের মলমল রয়েছে, এই যে এরকম সুন্দর মালাই কটন, একদম নরম সফট, একদম নরম সফট শাড়ি কিন্তু এগুলো, ঠিক আছে? পুরো সফট রয়েছে শাড়ি, খুব সুন্দর। এই যে এরকম এরকম সুন্দর ডিজাইন রয়েছে, এরকম সফট শাড়ি রয়েছে। এটা রয়েছে মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা, ঠিক আছে।
মাত্র 250।
প্রচুর আমার ডিজাইন রয়েছে। আমি এবার কি বলুন তো, এক ভিডিওতে দেখানো সম্ভব না।
হুম হুম
তারপরে এই যে এরকম বন্দনা, এরকম বন্দনা রয়েছে কিন্তু আমাদের ছাপা শাড়িও প্রচুর স্টক রয়েছে। এই যে এরকম বন্দনা, বন্দনা শুরু কিন্তু মাত্র 190 টাকা থেকে, 190 টাকায় বন্দনা, ঠিক আছে।
190 টাকা।
তারপরে এই যে মিনু রয়েছে, এ দেখুন মিনু, এই যে মিনু শাড়ি, ঠিক আছে। মিনু লোকাল মিনু কিন্তু আমাদের রয়েছে 90 টাকা থেকে, ব্র্যান্ডেড মিনু 249, ঠিক আছে। তারপর রয়েছে যে বিষ্ণুপ্রিয়া, এ দেখুন বিষ্ণুপ্রিয়া, হ্যাঁ হ্যাঁ।
হিউজ স্টক রয়েছে, হিউজ স্টক।
তারপর রয়েছে এই যে মালা, এ দেখুন মালা, সমস্ত শাড়ি সমস্ত ধরনের, হ্যাঁ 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 হ্যাঁ।
যেরকম কোম্পানি চাইবে কাস্টমার সেরকম পেয়ে যাবে।
তারপরে তো আরও অনেক খুশি, অনেক ধরনের রয়েছে আমাদের শাড়ি, সমস্ত তো দেখানো সম্ভব নয়।
তাছাড়া কুর্তিও রয়েছে দেখা যাচ্ছে,
হ্যাঁ কুর্তি রয়েছে, এই যে কুর্তি রয়েছে, কুর্তি কিন্তু শুরু মাত্র আমাদের 65 টাকা থেকে। এই যে কুর্তি, কুর্তি কিন্তু শুরু আমাদের মাত্র 65 টাকা থেকে কুর্তি, ঠিক আছে, কুর্তি রয়েছে। ধরো। তারপর রয়েছে এই যে এরকম এরকম ফ্রক, ঠিক আছে, মাত্র 65 টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে। তারপরে আমাদের এই যে ব্লাউজ, এই যে ব্লাউজ, প্লেন ব্লাউজ মাত্র 35 টাকা থেকে ব্লাউজ রয়েছে, ঠিক আছে।
মাত্র 35 টাকা,
হ্যাঁ ছাপা রয়েছে মাত্র 45 টাকা থেকে। তারপরে এই যে বাচ্চাদের জামা 60 টাকা থেকে, 60 টাকা থেকে বাচ্চাদের জামা শুরু আমাদের।
60 টাকা।
হ্যাঁ এই যে বাচ্চাদের জামা রয়েছে মাত্র 60 টাকায়, এরকম জামা মাত্র 60 টাকায়, ঠিক আছে।
হুম
তারপরে মোটামুটি লুঙ্গি, গামছা, বেডশিট, ঠিক আছে। তারপরে পাঞ্জাবি, হ্যাঁ শেরওয়ানি, তো সমস্ত কিছু এক ছাদের নিচে, একটা দোকান সাজানোর জন্য যা কিছু দরকার সমস্ত কিছু আপনারা এক ছাদের নিচে পেয়ে যাবেন। হ্যাঁ বেনারসি, আমি কিন্তু বেনারসি দেখানো হয়নি আমার, তো বেনারসি দেখিয়ে দিচ্ছি। দেখুন আমাদের কিন্তু বেনারসি শুরু কিন্তু 240 টাকা থেকে বেনারসি, ঠিক আছে, 240 টাকা থেকে বেনারসি রয়েছে এটা কিন্তু। তারপরে আপনার কাতান বেনারসি রয়েছে 650 টাকা থেকে, আর এটা কিন্তু পুরো পুরো পিওর বেনারসি রয়েছে, ঠিক আছে, একদম মিনার ওপর রয়েছে।
মিনার উপর রয়েছে
এটা পাচ্ছেন মাত্র 2250 টাকা, মাত্র 2250 টাকায়, হ্যাঁ 2250 টাকায়, ঠিক আছে।
2250 টাকা মাত্র,
তারপর আরও রয়েছে এই যে এরকম বেনারসি পাচ্ছেন, এগুলো পাচ্ছেন মাত্র 1750, এই যে হ্যাঁ হ্যাঁ এটা 1750।
চারা বেনারসি।
হ্যাঁ বেনারসি কিন্তু আমাদের রয়েছে 1050, 1100 সমস্ত দামে, কিন্তু হ্যাঁ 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 প্রিমিয়াম কোয়ালিটি নিতে গেলে কিন্তু 2250 থেকেই শুরু রয়েছে প্রিমিয়াম।
মানে কাস্টমার যেরকম ডিমান্ড করবে সেরকম পেয়ে যাবে। ভিডিওটা প্রচুর বড় হয়ে যাচ্ছে, যার কারণে অল্প জিনিস দেখানো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ তার জন্য পুরোটা দেখানো সম্ভব হচ্ছে না। এরপর আপনি 4000, 5000, 6000, 7000 সমস্ত ধরনের আপনি বেনারসি পেয়ে যাবেন, কিন্তু সমস্ত কিন্তু হোলসেল প্রাইস। হ্যাঁ যা দেখালাম পুরোটাই হোলসেল প্রাইস।
আচ্ছা,
আর সবার উদ্দেশ্যে, সব ভাই বোনদের, সব বন্ধুদের উদ্দেশ্যে বলছি, প্লিজ ভিডিওটা দেখবেন। আর সব থেকে যেটা আমি আবারও বলছি যে যেহেতু এখন সামনে পুজো, যারা এখনও বেকার ভাইরা, বোনেরা, দিদিরা, দাদারা বসে আছেন, তারা ভাবছেন ব্যবসা করবেন, তারা প্লিজ ব্যবসাটা শুরু করুন। কারণ এখন কিন্তু জিনিসের দাম, কাপড়ের দাম প্রচুর কম রয়েছে, ঠিক আছে। আর যত দিন বাড়বে, যত এগিয়ে আসবে পুজো, তত কিন্তু কাপড়ের দাম বেড়ে যাবে। তাই আপনাদের কাছে যেটুকু পুঁজি আছে সেটুকু পুঁজি দিয়েই ব্যবসাটা শুরু করুন, কারণ মহাপীঠেশ্বরী শাড়ি বস্ত্রে আমরা কোনোদিনও কোনো অ্যামাউন্ট বাধা রাখি না। আপনাদের যেটুকু পুঁজি আছে 2000 3000 যেটুকু পুঁজি আছে, 1000 যেটুকু পুঁজি আছে, 500 টাকা যেটুকু পুঁজি, সেটুকু পুঁজি নিয়ে আপনি ব্যবসাটা শুরু করুন, ঠিক আছে। আর হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি, যেহেতু এখন ফ্রডের যুগ, চারিদিকে সব ফ্রড হচ্ছে, তো আপনারা আগে টাকা দেওয়ার কোনো দরকার নেই, আপনারা ক্যাশ অন ডেলিভারিতে বাড়িতে বসে পুরো মালটা পেয়ে যাবেন, ঠিক আছে, হাতে মাল পেয়ে টাকা, ঠিক আছে। তারপরে এক্সচেঞ্জের সুবিধা, যা আপনার যেটা চলছে না সেটা এক্সচেঞ্জ করে আপনারা নিতে পারবেন। আর সব সময় আমি একটা কথাই ভিউয়ার্সদের সবার উদ্দেশ্যে বলে থাকি, সব দিদিদের উদ্দেশ্যে, সব থেকে মেনলি আমি দিদিদের উদ্দেশ্যে সবসময় বলি, সমস্ত মহিলাদের উদ্দেশ্যে, দিদি বোনদের উদ্দেশ্যে, যে আপনারা প্লিজ বসে থাকবেন না, প্লিজ আপনারা ব্যবসাটা শুরু করুন, আগিয়ে আসুন, স্বামীদের হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে চলুন, দেখবেন অনেক ভালো থাকবেন, অনেক উন্নতি হবে আপনাদের, সবার সঙ্গে তাল মিলিয়ে চলতে পারবেন, ঠিক আছে। তো নমস্কার, শুভরাত্রি, সবাই খুব ভালো থাকবেন। সবার জন্য মানে অনেক দিন আগেই সবাইকে আমি পুজোর জন্য শুভ আনন্দ, শুভ খুব আনন্দে কাটুক আর শুভ শুভেচ্ছা জানাচ্ছি, ঠিক আছে। আনন্দের সহিত সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি পুজো কাটানোর জন্য, ঠিক আছে। প্লিজ ভিডিওটা দেখবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে একটু কল করবেন। নমস্কার।